আলাইকুম। এই যেন এক চোখের শান্তি, সাকিব আল হাসান বুঝিয়ে দিয়েছে ভাই আমি এখনো ফুরিয়ে যাইনি, হাত তুলে বুঝিয়ে দিয়েছে ভাই স্টিল আমার এখনো ফিটনেস আছে। এবং এই পিচে যে ধরনের ভাবে তিনি 50 করছে সেটা ভাই আর কেউ করতে পারে না। সাদিকুল্লাহ আতাল ছিল, ভালো ভালো ব্যাটার ছিল এই দুবাই ক্যাপিটালসের, তারপর তিনি একাই পুরো ম্যাচটিকে ঘুরিয়ে দিয়েছে। এবং সাকিব আল হাসান একটা কথা মনে রাখবেন, এখন পর্যন্ত ফুরিয়ে জানে হয় আজকে Bangladesh শ্রীলঙ্কার ম্যাচ চলতেছে, কিন্তু আমি ওই ম্যাচ দেখি না, কেনই বা দেখবো? যে ম্যাচে আপনার কোনো কনসিস্টেন্সি নাই সেই ম্যাচ আমি কেন দেখবো? একমাত্র সাকিব আল হাসানের একটা ছক্কা ছিল, যদি একটা লাইভ পাইছে, তারপরেও আমি Bangladesh এবং শ্রীলঙ্কার খেলা না দেখে আমি সাকিবের ব্যাটিংটা দেখছি, সাকিবের বোলিংটা দেখছি। সো সাকিব আল হাসান কি জিনিস সেটা হয়তো বা আপনারা বুঝে গেছেন। উইদাউট সাকিব আল হাসান Bangladesh 0-0-0, আমি এক কথা বইলা দিলাম। দেখেন, প্রথমত সাকিব আল হাসানকে ইনক্লুড না করা হচ্ছে Bangladesh এর ক্রিকেট হিস্ট্রিতে বড় একটা সমস্যা। এখন পর্যন্ত স্টিল সাকিব আল হাসান 3-4 বছর সার্ভিস দিতে পারে। এখন আপনি কোন ম্যাচটা দেখছেন, সাকিব আল হাসানের ম্যাচ নাকি Bangladesh বনাম শ্রীলঙ্কার ম্যাচ? একটু কমেন্ট করে জানাই দিবেন। ধন্যবাদ।